আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশে একটা কনস্টেবল পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এখানে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা, এবং এখানে অনলাইনে আবেদনের শুরুর তারিখ তিনই মার্চ দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। এবং এখানে কি বলা হয়েছে দেখেন, ট্রেনি রিক্রুটমেন্ট টিআরসি পদের নিয়োগের ক্ষেত্রে সকল প্রকার আর্থিক লেনদেন কোনো প্রার্থী জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে তারা নিয়োগের অযোগ্য বলে বিবেচিত করবে। এবং দেখেন এখানে কি বলা হয়েছে, Bangladesh police constable recruitment T R C পদে নিয়োগের জন্য আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করতেছে। এবং এই পদের জন্য আপনার কি কি জেলাভিত্তিক শূন্য পদের তালিকা এখানে কি বলা হয়েছে, trainee recruitment trainee recruit constable T R C পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ সাইডে পুলিশের যে ওয়েবসাইট সেখানে আপনার বিস্তারিত দেখতে পারবেন। এবং বয়সের কথা কি বলা হয়েছে, এই পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীর বয়স আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বয়স বর্ণিত বয়সের মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য বিবেচিত হবে। এবং এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে, অর্থাৎ এখানে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এবং আপনার এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা আপনার টু পয়েন্ট ফাইভ জিরো পেলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। এবং শারীরিক যোগ্যতার কথা কি বলা হয়েছে দেখেন, উচ্চতা পুরুষ প্রার্থী মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে ক্ষুদ্র গোষ্ঠী এবং প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এবং পুরুষ মহিলা প্রার্থীর ক্ষেত্রে কি বলা হয়েছে, উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র গোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে কোটা প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এবং বুকের মাপ মেধা ও ক্ষুদ্র গোষ্ঠীর কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এখানে কি বলা হয়েছে তিরিশ এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। এবং ওজন ও বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে এবং এবং দৃষ্টিভঙ্গি ছয় বাই ছয় মহিলা এবং পুরুষ উভয় প্রার্থীদের ক্ষেত্রে। এবং এই পদে যে অনলাইনে আবেদন করবেন, এখানে অনলাইনে আবেদনের নিয়োগ পদ্ধতি এখানে আমরা এখানে দেওয়া আছে। তারপরে আপনারা যদি চান তাহলে আপনার আবেদন পদ্ধতি নিয়ে একটা নতুন করে ভিডিও তৈরি করব।
তো দেখেন এখানে আর কি বলা হয়েছে, প্রয়োজনীয় কি কি আপনার সনদপত্র আপনার নিয়ে উপস্থিত হতে হবে। এখানে প্রিলিমিনারি ট্রেনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থী শারীরিক বুকের মাপ কাগজ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তি উল্লিখিত তারিখ ও সময়ের নিজস্ব জেলাস্থ পুলিশ লাইন্স জেলার যে জেলার প্রার্থী বাসিন্দা নিম্ন বর্ণিত কাগজপত্র নিয়ে উপস্থাপন করতে হবে। কি কি? Admit card for physical endurance test, download application দুই কপি এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র মূল কপি এবং চারিত্রিক সনদপত্র মূল কপি, নাগরিকত্বের সনদপত্র মূল কপি, অভিভাবকের সম্মতিপত্র মূল কপি এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি, না থাকলে পিতামাতার পরিচয়পত্র মূল কপি এবং ছবি সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক তিন কপি সত্যায়িত পাসপোর্ট সাইজ ছবি এবং মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে আপনার যে মুক্তিযোদ্ধা নামে জারিকৃত গেজেটের মূল কপি এবং ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্র মূল কপি, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড বা মূল কপি এবং সিভিল সার্জন কার্যালয় কর্তৃক প্রত্যয়নপত্র তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে এবং চাকরি প্রার্থীদের অনুমতির ক্ষেত্রে অনুমতিপত্র মূল কপি। এবং এখানে আরো কি বিস্তারিত দেওয়া আছে, সুযোগ সুবিধার কথা কি বলা হয়েছে এবং সাধারণ প্রার্থী কি নির্দেশিকা এবং আরো কি বলা হয়েছে দেখেন এখানে শারীরিক মাপ, কাগজপত্র ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময় স্ব জেলা পুলিশের মাঠে উপস্থিত হতে হবে। ওখানে দেখেন কি বলা হয়েছে, আপনার নিজস্ব জেলাটা আপনার খুঁজে নেবেন। এখানে এই জেলাগুলো আছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই জেলার প্রার্থীগণ ছয়, সাত এবং আটই এপ্রিল দু হাজার পঁচিশ আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষা আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ দশ ঘটিকা এবং মৌখিক ও মনস্তাত্ত্বিক পরীক্ষা সাতই মে দু হাজার পঁচিশ দশ ঘটিকা। এবং এখানে আরো দেওয়া আছে আপনাদের যে কাঙ্ক্ষিত জেলাগুলো দেখে এবং তারিখগুলো দেখে আপনারা অবশ্যই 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 মাঠে উপস্থিত হবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে তারপর বুঝে শুনে আপনারা মাঠে উপস্থিত হবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।